একটা আচার, এখানে মেবি তেঁতুল আছে, বড়ই আছে। এইরকম টক আচার খেতে ভালোই লাগে, বাট আমার তেঁতুল খেতে ইচ্ছা করছিল। যাই হোক, মাথা ব্যথা করলে একটু টক খাইলে কিন্তু মাথা ব্যথা চলে যায়। তো এখন আমার অনেক মাথা ব্যথা করতেছে আর আমার এমনিও ঘুম হচ্ছে না, যার কারণে একটু টক খাই, তাহলে হয়তো বা মাথা ব্যথা আমার কমে যেতে পারে। তো আমার মতন কে কে আছো এই সমস্যায় যে টক খেতে পারলে মাথা ব্যথা কমে যায়, কমেন্ট করে জানাও। বিখ্যাত ভর্তা, এখানে কি কি আছে? ডাঁটা শাক, চিংড়ি মাছ, চিংড়ি মাছের শুটকি, তারপর আছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এই ভর্তাটা দেখেন, খেতে সেই আমি। এখন এটাকে উঠায় ফেলবো, এই ভর্তা হয়ে গেছে। এইটাতে এখন কি করবো জানেন? এই যে ভাত, গরম গরম ভাত, আর এই পাটায় মাখিয়ে খাবো। এখন গরম গরম ভাত। মা, এত নরম কে?
আজকে বাজার নরম হয়ে থাকে।
ভর্তার সাথে নরম ভাত ভাল লাগে?
নরম হয়ে গেছে, কি করবো?
ঠান্ডা ভাত নাই?
আছে ফ্রিজে, এটা ঠান্ডা, এটা খাওয়া যাবে না।
একটু ঠান্ডা একটু নরম মিলাই দিই, নাহলে এত ওই যে প্যাকা প্যাকা ভাত দিয়া এই ভর্তা ভাল লাগবে?
আর কিছু না, এত ঠান্ডা খাওয়া যাবে না ফ্রিজে।
তোমরা খাওয়ার জন্য বলতেছো। বাইরে ভাই, এটা কি কেমনে সম্ভব? এই ভাত মাখানো, গরম ভাত মাখামো কেমনে? তুমি মাখাও।
ঠান্ডা হয়ে যাবে কেন?
চুপ করো। লেটকা লেটকা ভাত আর হইলো ঝরঝরে ভাত হলে খাইতে ভালো লাগতো। হুম, মজা, দারুণ। এটা হলো নুডলস রান্না করার জন্য আমি এখানে আলু, পেঁয়াজ, মরিচ দিই নাই, কারণ মরিচটা নাই আর কাটতেও পারি নাই, কাটা লাগে তো, তাই আর কি অলসতা ধরেছে আমার দিন দিন। ও মা, এটি লেগে গেছে। আমার ক্যামেরা ধরবে কে? একটা কাজ করেন, আপনারা যে কেউ ভিডিও দেখলে আমার ক্যামেরাটা এসে ধরেন, আমি একটু নাড়াচাড়া দিই। যাই হোক, এখানে আমি আলু একটু বেশি দিছি, কারণ নুডলসের সাথে আমার আলু খেতে খুব ভালো লাগে। আর আমি যে নুডলসটা রান্না করি সেটা হলো একটু ভিন্ন রকম, অন্যরকম। তো এই রেসিপি মনে হয় আমার ইউটিউবে দেয়া আছে, আর যদি নাও দেয়া থাকে দেখে নেন। বন্ধ ক্যামেরাতে আমি নাড়া দিয়ে দিছি। আর এটা হলো নুডলসের মশলা, যেটা নাকি বেঁচে ছিল, তো এই মশলাটা আমি দিয়ে দিছি। আপনারা চাইলে ম্যাজিক স্বাদ মশলা সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, এটা দিলেই হবে। তো এটা হালকা মিডিয়াম জালে এটা একটু সিদ্ধ করে দিবেন। এভাবে সিদ্ধ করে খাই মানে খেতে পারলে আরো ভালো লাগবে। তো এটা আমি এখন সিদ্ধ করার জন্য রেখে দিব, কতক্ষণ জানি না, যতক্ষণ লাগে। তো এটা রেখে দিই। আমি আগেই বলে দিই, এটা আমি অলরেডি পানি দিয়ে দিছি, দেন নুডলসটা দিয়ে দিছি, কারণ আমার আলুটা যখন সিদ্ধ হয়ে গেছে তখনই আমি এটা দিয়ে দিছি। তো এখন এই তো প্রায় সময় হয়ে গেছে, এখন এটাকে একটু নাড়াচাড়া দিতে হবে। হুম। এখন এটাতে একটু কাজ আছে, সেটা হলো আমি দেখাচ্ছি। ট্যান ট্যান এই ডিম, ডিমটা আমি এখন দিয়ে দিব। আর ডিমটা নুডলসের সাথে খেতে ভালো লাগবে। এই তো আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা একদম কমায় দিতে হবে যাতে আমাদের ডিমটা কুক হয়ে যায়। ওকে, তো এখন আমরা দেব, ঢেকে দিব যাতে এটা পুরোপুরি হয়ে যায়। তারপর এটা আমরা খাবো। তো রাতের ডিনারে এটাই ছিল আর কি। মজাদার আমার নুডলস রান্না হয়ে গিয়েছে, আর রাতে খাবার এটাই ছিল। হোপসো তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।